তো এটা কিন্তু ছয় সিটের ডাইনিং টেবিল।
এটাও ছয় সিটের।
আচ্ছা,
এগুলো বসতে কিন্তু অনেক আরামদায়ক ভাইজান। এই যে এখানে যে শেপটা দেওয়া হয়েছে এগুলো কিন্তু অনেক আরামদায়ক, ব্র্যান্ড কোয়ালিটি করা হয়েছে। কালারটা মূলত, হ্যাঁ কালারটা যদি কেউ আসে দেখতে পারবে কালারটা কত সুন্দর করে করা হয়েছে।
মোটামুটি ব্র্যান্ডে বলতে পারে, ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু এখানে।
এবং এই চেয়ারের ডিজাইনের ন্যায় থাকছে আপনার এই টপের ডিজাইনটা।
টপের ডিজাইন,
ওই যে হাইসাগুলো যারা নেবেন হাইসাগুলো দেখে নেবেন, অনেক মোটা, দেড় ইঞ্চি মোটা হাইসা। হ্যাঁ, এখানে যে এই যে নিচে গ্লাসের নিচে যে টপটা আছে এটা কিন্তু ফুল মালয়েশিয়ান একটি কাঠ।
দেড় ইঞ্চি মোটা হাইসা। ওকে,
এইটা রাখবো আমি মাত্র ঈদ অফারে পনেরো হাজার পাঁচশো টাকা। কালারের গ্যারেন্টি এটা আজীবন, যদি আপনি ঘষা টসা না লাগান তো কালারের গ্যারেন্টি আজীবন।
মানে আপনি ভালো কিছু দিয়ে স্কেচ নেই, রোহা বা টার দিয়ে স্কেচ নেই, স্কেচ না কোনো দাগ দাগ পড়বে না।
হ্যাঁ, শক্ত কোনো জিনিস দিয়ে যদি আপনি ইক না করেন। এরপরে সেগুন কাঠের টি টেবিল আছে, এই যে বেশ কিছু ডিজাইন আছে সেগুন কাঠের।
মানে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটি, একটু বাজেট বেশি তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভালো গর্জিয়াস আছেন। এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকায় গ্লাস সহ, এইট মিলি গ্লাস সহ।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদেরকে ডাইনিং টেবিল, সাথে সাথে কিছু টি টেবিল দেখাবো। যে সুপার শপে করতে টি টেবিল দেখবে, টি টেবিল নিতে পারবেন এখান থেকে। আর আমার সঙ্গে আছে কিন্তু আদিল আফফান ফার্নিচার থেকে রনি ভাই। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমাদের কি কাঠের ডাইনিং টেবিল দেখাবেন? আমি মোটামুটি দেখতে পাচ্ছি ব্র্যান্ডের মতো কিছু ডাইনিং টেবিল,
জি আমি হ্যাঁ হ্যাঁ ডাইনিং টেবিল দেখাবো হচ্ছে মালয়েশিয়ান উক কাঠের, আর পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি অল্প কিছু থাকছে। আমার মূলত সোফার ব্যবসা, কিন্তু ডাইনিংটা প্রচুর চাচ্ছে আমার কাছে। যাক একটু ভালো মানের কিছু ডাইনিং আমি তৈরি করছি, এবং সাথে থাকছে আজকের ভিডিওতে সেগুন কাঠের টি টেবিল এবং মালয়েশিয়ান উক কাঠের টি টেবিল।
আচ্ছা আচ্ছা, টি টেবিল।
জি
আমরা এগুলো সব কিছু জানার চেষ্টা করবো, প্রাইসটা কেমন তা জানার চেষ্টা করবো।
জি
যারা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আদিল আফফান ফার্নিচারের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর ক্যাপশন দেওয়া আছে বা ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন।
জি
ঢাকার বাইরে অর্ডার সিস্টেম কীভাবে?
ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, কুরিয়ারের টাকাটা অগ্রিম অ্যাডভান্স।
আচ্ছা ঠিক আছে। এখানে যে ফার্নিচার দেখতে পাচ্ছি ডাইনিং টেবিল, এই কমপ্লিট এভাবে থাকবে।
জি হ্যাঁ, কমপ্লিট সেট এগুলো।
ওকে, তো শুরুতে অ্যাড্রেসটা বলবেন একটু আপনাদের।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
ওকে ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কি কি ডাইনিং টেবিল রয়েছে, দেখার চেষ্টা করবো। কিন্তু মালয়েশিয়ান পাশে উড কাঠ।
এই ডাইনিং টেবিলে আপনার ডিজাইনগুলো আগে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে চেয়ারের ডিজাইন। হ্যাঁ, এই হচ্ছে চেয়ারের ডিজাইন, এবং এই চেয়ারের ডিজাইনের ন্যায় থাকছে আপনার এই টপের ডিজাইনটা।
ওয়াও সুন্দর টপের ডিজাইন। আচ্ছা,
টপের উপরে আপনার এই যে দেখেন পিএসপি, হ্যাঁ ten M M glass. হ্যাঁ হ্যাঁ এর জি উপরে একজন মানুষ দাঁড়াতে পারে, কোনো অসুবিধা হবে না।
ten milli glass, মানে গ্লাসটা কিন্তু অনেক মোটা, আপনার উপরে উঠে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকতে পারবে, ভাঙবে না। আর এগুলো গ্লাস ভাঙে না, কাঠ ভাঙে না, গ্লাস ভাঙে না, হ্যাঁ
না গ্লাস ভাঙে না, কাঠ ভাঙে না। এগুলাতে আপনার কিন্তু সাইডে টেম্পার করা আছে, গ্লাসগুলাতে সাইডে টেম্পার করা আছে, টেন মিলি গ্লাস।
টেম্পার করা। আচ্ছা আচ্ছা
এবং আপনার এই দিক দিয়ে আপনার মাথা কেটে দেওয়া হয়েছে, প্রত্যেকটা গ্লাসের মাথা কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা, সুন্দর ডিজাইন করা হয়েছে কিন্তু।
আর এই হচ্ছে চেয়ারের যে ডিজাইনটা আপনার দেখেন, চেয়ারের কিন্তু এই যে পায়াগুলা অনেক মোটা, দেখেন পায়াগুলা মেহগনি কাঠের অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমি দিচ্ছি হচ্ছে আপনার এই যে মাঝখানে আরেকটা সাপোর্ট, কিন্তু এই যে মাঝখানে একটা সাপোর্ট দিচ্ছি আপনার, এটা যেন হেভি হওয়ার জন্য আর কি।
সাপোর্ট, মাঝখানে সাপোর্ট থাকছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এটাতে আপনার থাকছে হচ্ছে এই যে এই কাঠগুলা টোটালি আপনার পায়াগুলা মেহগনি কাঠের, এই যে কাঠগুলা পায়াগুলা মেহগনি কাঠের,
মেহগনি কাঠ, এই যে এটা মানে সাপোর্টটা ফ্রেমটা হচ্ছে মেহগনি মূলত, ঠিক আছে।
ফ্রেমটা মেহগনি কাঠের।
ওকে,
আর এটা সামনে যে আপনার এই যে নকশাগুলা যেগুলো, এগুলো সব মালয়েশিয়ান। আর এটা পিছনেও দেখেন কালারটা, পিছনেও কিন্তু ফাইবারটাই না কালার করা, একবারে নিখুঁতভাবে।
মানুষের নোট কাঠ। ওকে, ঠিক আছে। ওয়াও, ফাইবারটা কাজ করা সুন্দর।
এটা না যে যে পিছনে কালারে খরচ কম করছি এরকম না, কিন্তু দেখেন।
হুম, সুন্দর কিন্তু দেখতে ভালো লাগে ভাই।
জি জি
হ্যাঁ, এটা ছয় সিটের একটি ডাইনিং টেবিল।
হ্যাঁ, ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল আপনার।
ওকে,
এটার এই যে হাইসাগুলা কিন্তু অনেক মোটা, এই যে দেখেন দেড় ইঞ্চি ওভার হাইসা।
আচ্ছা, এই হাইসাটা অনেক মোটা, দেড় ইঞ্চি ওভার, পায়াটা
পায়াগুলাও কিন্তু আপনার মেহগনি কাঠের এবং অনেক মোটা।
মোটা।
হ্যাঁ, আর এখানে কিন্তু একটু ডিজাইন করা হয়েছে, আলগা একটা চাপ দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানেও আলগা একটা চাপ দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে আপনি এই যে বিট করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেও ভালো লাগে, একটু বিট করা হয়েছে।
জি
তো এটা দেখতে পাচ্ছেন ছয় সিটের ডাইনিং টেবিল।
জি
আচ্ছা, এটা মালয়েশিয়ান প্রসেসিং উড। তো কেমন দিবেন প্রাইস আজকে?
হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেসিং উড। এইটা রাখবো আমি মাত্র ঈদ অফারে পনেরো হাজার পাঁচশো টাকায়,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ঈদ অফার এটা।
ঈদ অফারে। জি
ঠিক আছে, চমৎকার একটা প্রাইস পাচ্ছেন কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা ছয় সিটের ডাইনিং টেবিল।
জি
বাজেট কম তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের।
জি।
ঠিক আছে, এরপরে কোনটা আছে ভাই?
এরপরে এখানে আরেকটি ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু ব্র্যান্ড কোয়ালিটি করা হয়েছে।
এটা কি ব্র্যান্ডের নাকি ভাই?
কালারটা মূলত, হ্যাঁ কালারটা যদি কেউ আসে দেখতে পারবে কালারটা কত সুন্দর করে করা হয়েছে এবং একবারে নিখুঁত ফিনিশিং।
মোটামুটি ব্র্যান্ডে বলতে পারি, ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু এখানে, মানে ডিজাইন ডিজাইনটা সুন্দর কিন্তু।
আপনি জি হাতি লাক্তারে যে কালারটা করে এটাই কিন্তু করার চেষ্টা করছি, অনেকটা হয়েছে একবারে, আপনার উনিশ বিশ হয় নাই।
ওকে,
এটারও কিন্তু পায়াগুলো আপনার মেহগনি কাঠ, আর এই যে এই টপগুলা সম্পূর্ণ মালয়েশিয়ান ওক কাঠ।
মানুষের মুখ কাট, এটার ডিজাইন কিন্তু আগেরটার মতোই ভিন্ন বলতে এখানে বিট করা হয়েছে, আর এখানে তো টপের ডিজাইনটা মানে সেটার সাথে ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ডিজাইনটা একটু ভিন্ন, হ্যাঁ টপটার ডিজাইনটা ভিন্ন। জি হ্যাঁ হ্যাঁ, বাকি সব সেম।
ঠিক আছে, বাকি সব সেম থাকবে।
জি
ঠিক আছে, চমৎকার কিন্তু এটা ছয় সিটের।
ছয় সিটের,
কেমন দিবেন প্রাইস আজকে এটার?
এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ছয় সিটের। ঠিক আছে, এরপরে একটা দেখতে পাচ্ছি আমরা,
এরপরে এখানে আছে আরেকটি ডিজাইন, এটাকে শাটার ডিজাইন বলি আমরা।
এর ডিজাইনটা তো গর্জিয়াস ভাই, একদম মাশাআল্লাহ।
জি জি, এটা অনেক আগে থেকে চলতেছে, অনেকেই সেল করতেছে, এটা করলাম আমি। আপনার এটাও কিন্তু পায়াগুলা টোটালি মেহগনি কাঠ যা আছে সেম, আর উপরে যেই নকশাগুলা এগুলা মালয়েশিয়ান উক কাঠ, এখানে টপটা মালয়েশিয়ান উক কাঠ, কালারগুলা হান্ড্রেড গ্লেজি একটা এই কালার আপনার, ওই এটা আপনি অনলাইট কালার বলি আর কি আপনার।
হুম হুম, ওকে ওকে, ঠিক আছে, তেঁতুল বেশি কালার বলে,
জি, অনেকে তেঁতুল বিসি কালার বলে। হ্যাঁ, এগুলাও কিন্তু এই যে হাইসাগুলা যারা নেবেন হাইসাগুলা দেখে নেবেন, অনেক মোটা, দেড় ইঞ্চি মোটা হাইসা। হ্যাঁ, এখানে যে এই যে নিচে গ্লাসের নিচে যে টপটা আছে এটা কিন্তু ফুল মালয়েশিয়ান একটি কাঠ, মালয়েশিয়ান কাঠের উপর কিন্তু কালার করা হয়েছে এবং বিট কেটে নকশা করা হয়েছে এটা।
দেড় ইঞ্চি মোটা হাইসা। ওকে, আচ্ছা, ও সুন্দর কিন্তু, চমৎকার।
জি
এটা তো দেখতে পাচ্ছি উপর টেন মিলি গ্লাস থাকবে, ও
হ্যাঁ হ্যাঁ, সবগুলাতে টেন মিলি গ্লাস এবং সাইডে আপনার ই করা আছে, টেম্পার করা আছে।
টেম্পার করা আছে। আচ্ছা, মূলত এই যে কালারগুলো দেখাচ্ছেন এগুলো রং কষে কি গ্যারান্টি?
কালারের গ্যারেন্টি এটা আজীবন, যদি আপনি ঘষা টসা না লাগান তো কালারের গ্যারেন্টি আজীবন।
মানে আপনি ভালো কিছু দিয়ে স্কেচ নেই, রোহা বা টাচ দিয়ে স্কেচ নেই, স্কেচ না কোনো দাগ দাগ পড়বে না।
হ্যাঁ, শক্ত কোনো জিনিস দিয়ে যদি আপনি ইক না করেন দাগ পড়বে না, না
ঠিক আছে, তার মানে কালার গ্যারান্টি আজীবন থাকবে।
আজীবন।
অনেকে এগুলো ভয় পায় কিনতে, কিনতে ভয় পায় এগুলো থেকে?
এইটা আপনার বয় হচ্ছে আপনার যদি বেশি পানি লাগে তো ওইগুলা পানিটা একটু টানে আর কি। জি, প্রসেসিং উঠতো,
আচ্ছা আচ্ছা, আর মানে পানি টানে হচ্ছে বেশি পানি লাগবে, হালকা পাতলা পানি পড়ছে সাথে মুছে সমস্যা হবে না।
হ্যাঁ পানি দিয়ে মুছতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, চমৎকার।
তারপরেও না মুছা ভালো, এগুলো আসলে ওই সাফা মাইরা লাভ নাই, পানি দিয়ে মুছলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
পানি না পড়লেই
কিন্তু আপনার এটা তো পানি দিয়ে মুছা লাগে না, সুতি ন্যাকড়া দিয়ে মুছলে এই কালারটা থেকে যাবে, আর পানি দিয়ে মুছলে কালারটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, জলদি। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কেমন দিচ্ছি? এসি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
এটাও পনেরো হাজার পাঁচশো টাকা। জি
ঠিক আছে, যেটা নেবেন পনেরো হাজার পাঁচশো, বিভিন্ন ডিজাইনের আছে কিন্তু।
জি।
ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এরপরে এখানে আরেকটি ডিজাইন আছে, আমি দেখাই দিই।
আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ সুন্দর।
জি
এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে।
জি, এটাতে ফুল করা আছে আপনার, এই চেয়ারগুলাতে ফুল করা আপনার।
ওয়াও, হুম সুন্দর।
আর এগুলা কিন্তু এই যে আপনার পায়ার উপরে শুটার পিন দিয়ে লাগানো, কোনো ই নাই আপনার, ওই যে এখানে কোনো সুপার গ্লুকন ইকন এগুলাতে কোনো লাগানো হয়েছে না, শুটার পিন দিয়ে লাগানো হয়েছে ভালোভাবে, হ্যাঁ অনেক হেভি করে।
আচ্ছা আচ্ছা, মানে সুতার পিন যেগুলো মানে মেশিনের মাধ্যমে পিন করা হয়, ঠিক আছে, চমৎকার কিন্তু।
জি,
এটা
এগুলোর পায়াগুলাও কিন্তু ফ্রেমগুলো আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠ।
জি, আর হ্যাঁ আজীবন গ্যারেন্টি থাকছে এগুলা।
আচ্ছা, রং কষের গ্যারান্টি কিন্তু আজীবন, ঠিক আছে। ঠিক আছে, ছয় সিটের এই ডাইনিং টেবিলটা, এটা কিন্তু চেয়ারের সাথে ম্যাচিং করে আপনার টপের উপরে কাজ করা আছে, নকশা করা আছে, টেন মিলি গ্লাস থাকবে।
টপটাতে নকশা করা হয়েছে। জি, টেন মিলি গ্লাস এবং হাইসা, এটা এগুলাতেও কিন্তু হাইসা সেম মোটা সবগুলা, হাইসা পায়া মেহগনি কাঠের।
আচ্ছা, আর হাইসা গুঁড়া আর পায়াগুলো, পায়াগুলো মূলত কাঠের থাকবে।
জি, কাঠের থাকবে। জি,
আচ্ছা ঠিক আছে, এটা কি প্রায় সেম পনেরো হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস। জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমি যেগুলো এগুলো সবগুলাই পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে প্যাকেজ দিচ্ছি ঈদ অফার এগুলো।
ও ঠিক আছে, এটা স্ট্যান্ডার্ড সাইজের চেয়ার কিন্তু মূলত
এটাও আর একটা ডিজাইন, এটা লাভ ডিজাইন,
লাভ ডিজাইন বলা হয়, ঠিক আছে। এটা কিন্তু লাভ ডিজাইন, এটার সাথে ম্যাচিং করা আছে টপের উপরে। এটা কিন্তু ছয় সিটের।
টপের উপরে মেসিং করা আছে। এটাও ছয় সিটের।
আচ্ছা,
এগুলো বসতে কিন্তু অনেক আরামদায়ক ভাইজান, এই যে এখানে যে শেপটা দেওয়া হয়েছে এগুলো কিন্তু অনেক আরামদায়ক।
হুম,
ওই আপনার আগে যে গ্রামে চেয়ার বানাইতো ওইরকম না কিন্তু।
সোজা থাকতে হবে, একটু ঢেউ আছে যাতে বসলে পিঠের সাথে ম্যাচিং হয়,
জি হ্যাঁ, এভাবে সোজা হয়ে থাকতো গ্রামে। জি, এটা যে এই যে আমরা এলান দিলে হ্যাঁ ফিটের যে একটা বাজ আছে ওইটা হয়, আরামদায়ক হয়।
বাসটা মিলাতে পারে। তো এটা কিন্তু ছয় সিটের ডাইনিং টেবিল।
জি, এটাও পনেরো হাজার পাঁচশো টাকায়।
কেমন দিচ্ছেন প্রাইস আজকে?
জি,
পনেরো হাজার পাঁচশো টাকা টি টেবিল,
এরপরে দেখবো টি টেবিল। এগুলাও মালয়েশিয়ান উক কাঠের আপনার বিভিন্ন ডিজাইনের আছে, আবার সেগুন কাঠেরও আছে বিভিন্ন ডিজাইনের। মালয়েশিয়ান উক কাঠের যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, গ্লাস সহ, এইট মিলি গ্লাস সহ মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, এইট মিলি গ্লাস সহ থাকবে এটা।
হ্যাঁ, বেশ কিছু ডিজাইন আছে, একটু রফিক ভাই দেখিয়ে দেন প্রত্যেকটা ডিজাইন একটু জুম করে। আপনার এই যে এখানে একটা ডিজাইন, এই যে এগুলা একটা ডিজাইন, এখানে আবার নিচে থাক আছে, এই আর একটা ডিজাইন।
মানে এগুলো বিভিন্ন ডিজাইনের আছে কিন্তু। এই একটা ডিজাইন, এটা কিন্তু একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
হ্যাঁ জি, এটা প্রচুর ডিজাইন আছে। জি
হ্যাঁ, মানে প্রত্যেকটা কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন, প্রাইস কি সেম?
হ্যাঁ, প্রাইস সেম। এখানে আছে এই যে খাম্বা ডিজাইন, হ্যাঁ পঁয়ত্রিশশো,
মানে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পাবেন মানুষের পঁয়ত্রিশ উড এগুলো।
Eight milli glass, temper করে eight milli glass।
Okay, eight milli, eight milli glass থাকবে এটা।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপরে সেগুন কাঠের টি টেবিল আছে, এই যে বেশ কিছু ডিজাইন আছে সেগুন কাঠের।
মানে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটি, একটু বাজেট বেশি তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে যারা আছেন, এই যে এই দিক থেকে একটু দেখিয়ে দেন, এগুলো কিন্তু দেখেন সেগুন কাঠের ফাইবার এবং কালারগুলা।
ওকে, ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, ওয়াও সুন্দর ডিজাইন কিন্তু। এগুলো কিন্তু যে আপনার এগুলো বলে, কি বলে, লেকার পলিশ করা আছে।
লেকার পলিশ।
আর এ কাজ দেখলে বুঝতে পারবেন, চমৎকার কিন্তু, গর্জিয়াস তো মোটামুটি ভাই অনেক।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার
ঠিক আছে, তো এটা আপনার কেমন দিচ্ছেন প্রাইস আজকে?
এটা ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় কাঠের, মানে সেগুন কাঠ, অরিজিনাল সেগুন তো ভাই।
জি, কাঠের সেগুন কাঠ, জি অরিজিনাল সেগুন, টোটালি গ্যারেন্টি আপনার এগুলা গুণ পোকা আপনার কাঠের কালার সহ গ্যারেন্টি এগুলা।
আচ্ছা, এগুলো তো গুণের পোকা ধরার কোনো চান্সই নাই, ঠিক আছে?
না, এগুলো তো কোনো পোকা ধরার চান্স নেই,
এগুলো অনেক কাঠের গুণ পোকা ধরে অনেকে বলে, কিন্তু গ্যারান্টি থাকবে আপনাদের, ধরবে না।
সেগুন কাঠে ধরবে না। না, এটা মালয়েশিয়ান কাঠের রাউন্ড টেবিল, এটা রিং টেবিল বললে আর কি আমরা, এটা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আর এটা কি দেখবে আমরা? রাউন্ড টেবিল।
এটাও পঁয়ত্রিশশো টাকা, আর সেগুন কাঠ দিয়ে নিলে ছয় হাজার টাকা।
এটা কি টেন মিলি গ্লাস থাকবে না eight milli?
না, eight milli.
Eight milli glass থাকবে। ওই তো গ্লাস তো ভাঙার চান্স না, মানে মোটা গ্লাস, এগুলো টেম্পার করা আছে, ঠিক আছে, চমৎকার।
জি,
তো মোটামুটি দেখলাম ডাইনিং টেবিল দেখলাম, টি টেবিল দেখলাম। তো এই টি টেবিল ডাইনিং টেবিল যে পারচেস করে ঢাকার বাইরে কুরিয়ার করে নিবে, কুরিয়ার করে নেওয়ার সিস্টেমটা কীভাবে নিতে পারে আর অর্ডার করার জন্য প্রসেসটা বলে দিবেন।
কুরিয়ারে আমরা পাঠাই, আমরা নিজেরাই প্যাকেট করে দিই, প্যাকেটে খরচ কাস্টমারের কাছ থেকে নেই। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনারা যারা অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করলে ওই ফোনের মাধ্যমে যোগাযোগ করলেই হবে। আর যারা আসতে পারবেন তারা তো ইনশাল্লাহ সহজ ঠিকানা, ঢাকার ভিতরে আমরা আসলেন, দোকানটা দেখলেন, কোনো না কোনো একটা পছন্দ হবে ইনশাল্লাহ। একটা দেখলেন আরেকটা পছন্দ হতে পারে, এই একটা সুবিধা আছে।
হবে ইনশাআল্লাহ।
জি,
ঠিক আছে, যারা পারচেস করতে করতে পারেন। আর অর্ডার করার জন্য সিস্টেম কী হবে? অর্ডার করতে হলে কি
অর্ডার করলে আমরা কুরিয়ারের টাকাটা অগ্রিম নেই আর কি, বিকাশের মাধ্যমে নেই, কেউ ব্যাংকের মাধ্যমে দেয়।
বিকাশের মাধ্যমে? আচ্ছা ঠিক আছে, নিতে পারেন বা অফিসে আসতে পারেন। অফিসে আসার জন্য লোকেশন উত্তরা,
আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিট।
মানে এই যে ডাচ বাংলা ব্যাংক এর ঠিক অপোজিট সাইডে বাইরের দোকানটা। আর বিশাল একটা শোরুম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সোফার কাছে অনেক রয়েছে। আজকে দেখেন ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল লাগবে বা টি টেবিল লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বায়ার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিতে পারেন, ফোন দিয়ে কিছু জানতে পারেন। আল্লাহ হাফেজ আজকে।